একশো টাকা কলমের থাই মাত্র দুইশো টাকা।
মাত্র একশো। এই যে
বৃক্ষ মেলায় বিশেষ মিষ্টি করমজা ফল সহ আড়াইশো রাখা যাবে।
একশো রাখা যাবে।
তুরুকচন্ডল গাছ যারা না দেখছেন, এই যে আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলা শেষ পর্যায়ে অনেক কম দামে গাছ বিক্রি করা শুরু করে দিয়েছে নার্সারি ভাইয়েরা। চলুন আজকে সায়েম নার্সারি আসলাম ভাই অনেক কম রেটে গাছগুলো বিক্রির একটা চিন্তা ভাবনা নিয়েছে, একেবারে পাইকারি দামে গাছগুলো বিক্রি করে দেবে। চলুন আসলাম ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকে তো আপনি রাগ করে কইছেন যে কম দামে গাছ বিক্রি করা শুরু করে দিছি।
আচ্ছা আচ্ছা।
চলেন তো আজকে দেখি তো কি কি গাছ কম দামে বেচা শুরু করছেন ভাই। আপনার তো অনেক বড় স্টল ভাই।
এই যে আমাদের কেরালা নারকেল, কেরালা নারকেল পাঁচশো টাকা করে লাগাই দিচ্ছি, মাত্র পাঁচশো।
এই যে কেরালা নারকেল মাত্র পাঁচশো টাকায়। আয় হায় রে সর্বনাশ, বিশেষ অফার লাগাই দিছে ভাই।
এই যে ভিয়েতনামের সুপারি আছে, ভিয়েতনামের সুপারি এগুলো আড়াইশো, মাত্র আড়াই, মাত্র আড়াইশো।
কেরালা নারকেল মাত্র পাঁচশো টাকায়। ভিয়েতনামের সুপারি আছে মাত্র আড়াইশো টাকা ভাই। সর্বনাশ। জাতীয় বৃক্ষ মেলা মাঝা মাঝামাঝি সময় কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি।
এই যে কালার মালটা আছে,
এগুলো কত ভাই?
এগুলো হ্যাঁ এগুলো তো আগে দুই হাজার আড়াই হাজার বিক্রি করছি, তো এখন বেচছি মাত্র এক হাজার টাকা পিস।
ড্রাম সেটিং করা, এই যে ড্রামে রয়েছে ব্যারিকেড মালটা, মানে অর্ধেক দাম।
হ্যাঁ,
আয় হায় রে সর্বনাশ। চালু করে জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন। বৃক্ষ মেলা একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি।
তারপর এই যে গোলাপ জাম আছে কলবের, দুই হাজার আড়াই হাজার টাকা করে বিক্রি করছি ডেরামের গুলা।
গোলাপ জাম এটি কি কলমের ভাই?
আর এগুলা কলবেরটা চারশো পাঁচশো বিক্রি করছি, এখন মাত্র দুইশো টাকা,
মানে অর্ধেক এরকম, আগে বেচছে সাড়ে চারশো টাকায়। এই যে গোলাপ জাম দেখুন, কলমের বড় গাছ, এখন ছোট গাছ মাত্র কত ভাই?
মাত্র দুইশো টাকা।
মাত্র দুই। এদিকে একটু চাইয়ে কান ভাই, সত্যি কথা তো।
হ্যাঁ মাত্র দুইশো টাকা, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে অনেক গাছ রয়েছে, একটু হালকা দামের ধারণা দেন। এই যে একশো টাকা কলমের থাই,
মাত্র একশো। এই যে থাই পেয়ারা আছে একশো পঞ্চাশ বিক্রি করি, অরিজিনাল থাই বারো মাসি একশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল থাই, বারো মাসে এই যে ফল ধরা আছে একশো পঞ্চাশ টাকা, ফুল আছে।
এই যে ফুল আসতে আছে, এই যে ফুল
শিউলি কত ভাই?
শিউলি, এগুলা আশি টাকা।
বড় বড় গাছ, চার ফিট পাঁচ ফিট গাছ, মাত্র আশি টাকা।
হ্যাঁ আশি টাকা, মাত্র আশি টাকা।
এদিকে রয়েছে এই যে ব্যারিকেড মালটা, এগুলোর দাম কত ভাই?
এই যে মালটা আছে, ব্যারিকেড মালটার প্যাকেট হচ্ছে দুইশো টাকা মাত্র।
মাত্র দুশো টাকা। এই যে ব্যারিকেড মালটা দেখুন, মাত্র দুইশো টাকা।
আবার
বৃক্ষ মেলায় বিশেষ অফার শুরু হয়ে গিয়েছে সায়েম নার্সারিতে, আসলাম ভাইয়ের বাগানে।
এই যে বীচের কাঁঠাল আছে, এগুলো একশো টাকা করে বীচের কাঁঠাল, ভালো ভালো মানের আর কি কাঁঠাল, খুব সুন্দর কাঁঠাল।
এটি কত ভাই? বীজের কাঁঠাল একশো টাকা, ভালো ভালো জাতের, মানে নিজেরা খাইয়ে লাগাইছে। এই মিষ্টি করমজাগুলো কত ভাই?
এগুলা বস্তা হয়েছে যে ইয়া এক হাজার করে বিক্রি করছে, এখন সাতশো ছয়শো এরকম করে বিক্রি করছে।
সাতশো ছয়শো টাকা মিষ্টি করমজা। এই যে দেখুন, এটা মিষ্টি করমজা।
তারপরে এই যে বিলাকেস্টার আম আছে,
বেলাকেষ্ট নাম কত ভাই?
এগুলো মাত্র পাঁচশো টাকা,
এই জাকরানো গাছ মাত্র পাঁচশো টাকা। বেলাকেষ্ট নাম, এই যে বড় প্যাকেটে রয়েছে, অনেক বড় সুন্দর গাছ, মাত্র পাঁচশো টাকায় সায়েম নার্সারিতে পেয়ে যাবেন।
পাঁচশো টাকা। এর চেয়ে ছোট আবার নিলে ওইগুলো আবার তিনশো টাকা।
তিনশো টাকা। একটু ছোট নিলে এটা একটু জাকরানো, এই যে দেখুন জাকরানো, যার কারণে একটু দামটা বেশি।
এই যে কাটিমন আম আছে ফল ধরা,
কাঠেমুন আম আছে ফল ধরা, এগুলো কত ভাই?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা ফল সহ কাঠেমুন বারো মাসি আম।
এই যে আম, এই যে ফল ধরা।
এই যে ফলও আছে, মুকুল আছে। ভাই মোসন্ডা এগুলো কত? সাদা
ফুলের এগুলার একটু দাম ছেড়েই দিছি এখন। এগুলো আপনার বড় হাফ বস্তায় দেওয়া সাতশো টাকা করে বিক্রি করে, আগে পনেরোশো করে বিক্রি করছে।
বড় বস্তায় আছে। জি, বড় হাফ বস্তা, মানে অর্ধেক দামে বিক্রি করা শুরু করে দিয়েছে জাতীয় বৃক্ষ মেলা, একেবারে কম দামে।
হুম।
বা এই যে ইন্ডিয়ান পাতাবাহারগুলো কত?
তারপরে পেঁপে আছে, এগুলা দেড়শো করে, হ্যাঁ মাত্র দেড়শো।
মাত্র দেড়শো টাকা। মাশাল্লাহ, অনেক কম দামে। এই যে পেঁপে আছে, পেঁপে ধরা
আর এই যে পেঁপে আছে, পেঁপে ধরতে আছে, ওই যে ফল আসতে আছে, পাঁচশো করে মাত্র।
হাফ বস্তা, এগুলো কত ভাই? পাঁচশো টাকা পেঁপে সহ। এদিকে রয়েছে দেশি পাতাবাহার, এগুলো কত ভাই?
দেশি এগুলো একশো টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন একশো টাকা, মানে একেবারে কম দামে। এদিকে জবা কত ভাই?
বড় নারকেল আছে, জবা একশো টাকা,
জবাও একশো টাকা মাত্র। এই যে বড় নারকেল চান অনেকে, এই যে দেখুন সায়েম নার্সারিতে আসলাম ভাইয়ের কাছে অনেক বড় বড় নারকেল রয়েছে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র।
এটা কি জাত ভাই?
এটা হলে যে আপনার মালয়েশিয়ান।
মালয়েশিয়ান না?
হুম।
আসলাম ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু কন্ত, যদি কেউ ফোনে আপনার লাগে যোগাযোগ করতে চায়।
Zero one nine one two nine zero one তিনটা থ্রি।
নাইন জিরো ওয়ান তিনটে থ্রি।
হুম।
চাইলে আপনারা আসলাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আসলাম ভাইয়ের আশুলিয়া, ভাই আশুলিয়ার নার্সারির ঠিকানাটা একটু বললে দেন।
আসলে হইলে যে আমাদের চারাবাগ মাদ্রাসা থেকে পলমল গার্মেন্টসের সংলগ্ন পশ্চিম পাশে আমাদের নার্সারি, সায়েম নার্সারি।
পলমল। জি, আমার জানা মতে তো আপনার আব্বা আশুলিয়ার নার্সারি জগতের বলতে গেলে জনক।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক পুরানো লোক।
হ্যাঁ, এ অনেক পুরানো লোক। লাল গোলাপ বাগান যারা নার্সারি জগতে রয়েছেন তারা অবশ্যই আমার কাকারে চিনেন। আশুলিয়ার নার্সারি জগতের এখন তো হাজার হাজার নার্সারি এলা আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল গোলাপ নার্সারি আরো পঁচিশ বছর আগে হইতে ওইখানে ব্যবসা করে, চারাবাগ মাদ্রাসায়
যখন আমার চাচা ওইখানে ব্যবসা করে, খুবই গুডউইল রয়েছে আসলাম ভাইয়ের আব্বার, এবং তারা সব ভাইয়েরাই এবং দুলাভাইরাও বোনাইরাও সবাই নার্সারি ব্যবসার সঙ্গে জড়িত।
জড়িত।
খুবই ভালো নার্সারি। আপনারা চাইলে আশুলিয়াও আসতে পারেন। আসলাম ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, আসলাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর এই থাই সবেদা আছে ধরো
এই যে থাই সবে ধরা হয়েছে, ধরা বড় বড় বস্তায়। এই যে এই যে বড় বস্তায় অনেক বড় বড় গাছ, এই যে আসলাম ভাইয়ের চাইতেও বড় গাছ, বারো মাস ফলটা ধরে, থাই সবেদা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা পিস, বারো মাস ধরবে, এই যে ছয়শো টাকা মাত্র।
ভাই এর ছোটো প্যাকেটেরটা কত?
হ্যাঁ, ছোট প্যাকেট আছে দুইশো টাকা মাত্র।
ছোটো প্যাকেটেরটা আবার পেয়ে যাবেন মাত্র দুশো টাকায় সায়েম নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলায়।
এই যে বেলা আম আছে,
এই যে ব্ল্যাক স্টোন আম আছে,
এইগুলা আড়াইশো রাখা যাবে।
আড়াইশো রাখা যাবে। এদিকে রয়েছে মিরাক্কেল, এটা কি মিরাক্কেল না ভাই?
হ্যাঁ, মিরাক্কেল।
এটা অনেক সুন্দর একটা গাছ। এটার প্রাইস কেমন ভাই?
এইটার প্রাইস হয়েছে আপনার তিন হাজার টাকা। এটার ছোট চারা আছে চারশো টাকা পিস।
চারশো টাকা ছোটোগুলো মাত্র।
মিরাক্কেল একটা সুস্বাদু ফল, একটা সুন্দর
সুস্বাদু একটা ফল, খাওয়ার পরে যত টক খাবেন সবে মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
এই কাঁঠালগুলো কি জাত ভাই?
এটা পিঙ্ক কাঁঠাল, আটা ছাড়া,
আঠা ছাড়া পিঙ্ক কাঁঠাল। এগুলো প্রাইস কত ভাই?
এটা কোনো আটা হবে না। এগুলো হলে পনেরোশো করে।
পনেরোশো করে। আর ছোটো গাছগুলো কত ভাই?
ছোট গাছ আছে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, চারশো টাকা আছে।
তিনশো টাকা আছে, চারশো টাকা আছে। এই যে পিস ফল, এই যে পিস ফল, রামবুটান আছে।
আলু বকরা, পিস ফল, রামবুটান আছে, তারপর অরবরই, এই যে বারো মাসিটা,
এই যে অরবরই দেখুন গাছে ধরা রয়েছে অরবরই বারো মাসিটা। ভাই এটার প্রাইস কত? এটা বড় একটা ড্রামে রয়েছে অরবরইটা তিন হাজার করে, আর ফল সহ ড্রামে সেটিং করা।
এগুলো তিন হাজার করে, একবার ফল সহ।
আর আর ছোটো গাছের দাম কত ভাই?
ছোট দুইশো টাকা পিস।
ছোটো গাছ মাত্র দুইশো টাকা সায়েম নার্সারিতে। ভাই এই সবেদা এইটার দাম কত?
সব তো
ছোটো প্যাকেট সাড়ে তিনশো টাকা করে।
এগুলা সাড়ে তিনশো টাকা।
এটা কি থাই না থাই?
থাই থাই,
থাই সবেদা সাড়ে তিনশো টাকা করে। এটা একটু বস্তা ছোটো, গাছ একটু ছোটো, যার কারণে দামটা কম। পেয়ারা এটা কি জাত ভাই?
এটা মাধবী পেয়ারা।
মাধবী, থাই মাধবী ভাই, বড় লম্বাটা,
হ্যাঁ হ্যাঁ, থাই মাধবী। এটা আপনার ভিতরে গোলাপি হবে কালার।
হুম, এটার ভিতরে গোলাপি হবে। এটার দাম কত ভাই?
এগুলো হলে যাই আপনার পাঁচশো টাকা পিস।
বড় গাছ। আর ছোট গাছ কত ভাই?
ছোট গাছ দেড়শো টাকা।
ছোট গাছ দেড়শো টাকা। মোটামুটি আপনার গাছ বড় ছোট তার উপরে দামটা অনেক ডিফারেন্স হয়ে থাকে। ভাই এই লেবুগুলোর দাম কত?
টক টক মিষ্টি করমজার সামনে আছে।
সামনে আছে মিষ্টি করমজা।
কোনটা?
লেবু এগুলো কত ভাই?
লেবু এগুলা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস না? আর ছোট প্যাকেটেরটা
ছোট প্যাকেটেরটা আছে তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা, সর্বনিম্ন আছে দুইশো টাকা।
দুশো টাকা, সর্বনিম্ন দুশো টাকা। এই যে এইগুলান,
এটা অরিজিনাল কাগজি লেবু, সাত বাই চাম্পা, একবারে।
এই যে এটির দাম কত ভাই?
এগুলা লাস্ট দুইশো টাকা রাখা যায়,
একেবারে লাস্ট দুশো টাকা রাখা যাবে। বিভিন্ন জাতের ফল ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারিতে। আই হায় রে, এই যে তুরুক চন্ডল, তুরুক চন্ডল গাছ যারা না দেখছেন এই যে দেখে নেন, অনেক তুরুক চন্ডল গাছ রয়েছে। তুরুক চন্ডল কত ভাই?
দুইশো টাকা পিস মাত্র।
মাত্র দুইশো টাকা পিস। অনেকেই অনেক বেশি দামে বিক্রি করে, বাগানে পাঁচশো করে, কিন্তু মেলা এখন দুশো টাকায় পেয়ে যাবেন।
আমরা বাগানে বেচছি পাঁচশো করে,
করমজাটা কত ভাই?
করম এক হাজার
এক হাজার। ড্রামে ফল সহ রয়েছে করমজা, এক হাজার টাকায় পেয়ে যাবেন। সায়েম নার্সারিতে বিভিন্ন ধরনের ফল ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। থাই লাল জামরুল, এই যে বারো মাসি থাই জামরুল, লাল জামরুল, এটি কত ভাই?
দুশো টাকা।
দুশো টাকা। বারো মাসে ফলটা ধরে থাকে। এদিকে অনেক বাহারি গাছ রয়েছে সায়েম নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ, তেত্রিশ নাম্বার স্টল।
নাম্বারটা একটু খুলুটাই।
নাম্বারটা, এই যে নাম্বারটা সবাই একটু দেখে নেন, zero one seven three zero nine five two one eight one. Sayem nursery, Aslam ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক গাছ রয়েছে, দেশি বিদেশি অনেক জাতের গাছ রয়েছে, কিন্তু সময় স্বল্পতার কারণে সব গাছের দাম বললাম না। অনেক গাছই রয়েছে সায়েম নার্সারিতে। আসলাম ভাই একেবারে কম দামে গাছ বিক্রি করা শুরু করে দিয়েছে মেলার শেষ পর্যায়ে। আপনারা আসবেন, ঘুরে যাবেন। এই যে ড্রামে ফল ধরা মালটা, কমলা, একশো পার্সেন্ট মিষ্টি মালটা গ্যারান্টি সহকারে বিক্রি করে সায়েম নার্সারি।
এই যে মালটা, মিষ্টি মালটা
এই যে লটকন রয়েছে জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারি।
পলিথিন ভরিয়ে দেবে এনে।
এই যে মাইজে ভাই, এই হলো ছোট ভাই, এই হলো বড় ভাই, আমরা সব বাইরেই আছি এক জায়গা। সায়েম নার্সারিতে আসবেন, একেবারে কম দামে, মেলার ভিতরে সবচেয়ে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি। জাতীয় বৃক্ষ মেলা, তেত্রিশ নাম্বার স্টল। আসবেন, অনেক জাতের গাছ রয়েছে, অনেক, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যারা ইনডোরের জন্য যারা গাছ খুঁজতেছেন চলে আসবেন। বাহারি রঙের ইনডোর গাছ সাজানো রয়েছে আমাদের সায়েম নার্সারিতে। মাহফুজ, এই গাছগুলোর দাম কেমন?
এগুলা একশো টাকা থেকে শুরু করে আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম।
এই যে এখানের যে গাছগুলো রয়েছে একশো টাকা থেকে শুরু করে দেড়শো দুইশো এই কোয়ালিটি দাম রয়েছে। আপনারা আসবেন জাতীয় বৃক্ষ মেলায়। সায়েম নার্সারি একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে, সবার চেয়ে আগে অনেক কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশে। আসুন ঘুরে যান জাতীয় বৃক্ষ মেলা থেকে, আসুন ঘুরে যান জাতীয় বৃক্ষ মেলায়। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারি, বাহারি গাছ রয়েছে। এই যে তোতাপুরি আম, অনেকগুলো নাম ধরা রয়েছে। এই যে এই যে বারো মাসি একটা কামরাঙ্গা রয়েছে, এই যে ফুলে ভরা। ভাই এর ছোট গাছ কত? আসলাম ভাই, এর ছোট গাছ কত? মাত্র দেড়শো টাকা। এই যে মিষ্টি কামরাঙ্গার ছোট গাছ পেয়ে যাবেন সায়েম নার্সারিতে মাত্র দেড়শো টাকায়। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারিতে, চলে আসুন। মেলার আগে আগে একেবারে কম দামে গাছ বিক্রি করে শুরু করে দিয়েছে সায়েম নার্সারি। আসুন ঘুরে যান, দেখে যান, একেবারে কম দামে গাছ বিক্রি করা শুরু করে দিয়েছে। এই যে তোতাপুরি আম, অনেক পরিমাণ আম ধরা রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। এই যে এদিকে ছোট গাছ রয়েছে। ভাই এই মোসনটা ছোটটা কত? সাদা, এই যে তিনশো টাকায় পেয়ে যাবেন সাদাটা। সাদাটার দাম একটু বেশি হয়ে থাকে সচরাচর। এই যে রঙন রয়েছে, বিভিন্ন জাতের ঝাউ রয়েছে, বলকামিনী রয়েছে। এই যে সাদা কচু ডেকোরেশনের জন্য খুবই ভালো একটা কচু।
অনেক বাহারি গাছ রয়েছে, এই যে বিদেশি গাছ রয়েছে কিছু। চলে আসুন, বিশেষ অফারে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি। সব গাছে বিশ পঞ্চাশ একশো টাকার লেসে গাছ বিক্রি শুরু করে দিয়েছে। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। সব স্টলে মূলত। আর আমি আমার দর্শক বন্ধুদের জন্য চাই যে একটু কম দামে গাছটা নিতে পারেন যাতে, যার জন্য একটু আমি দাম দর করে নেওয়ার চেষ্টা করি। আর এর আগেও আমি আপনাদের বলছি, কেননা এটা আমার পূর্ব অভিজ্ঞতা, মেলার শুরুতে গাছের দাম একটু বেশি থাকে, মেলা মাঝামাঝি কিংবা শেষ পর্যায়ে নার্সারি ভাইয়েরা অনেক দাম কমিয়ে দেয়। জাতীয় বৃক্ষ মেলায় আসুন, ঘুরে যান, গাছ পছন্দ হবে নিয়ে যান, একেবারে কম দাম। কেননা আমরা যে পরিমাণ অর্থ চা আবি যাবি সিগারেটে খরচ করি, চা পান সিগারেটে, গাছে কিন্তু তেমন পরিমাণ অর্থ যায় না। অল্প কিছু এক দুইশো টাকায় একটা ফল সহ গাছ, এই যে আমরা গাছ দুইশো টাকায় আমরা ধরা, এগুলো কিন্তু বেশি একটা অর্থ যায় না। তো হয়তো অন্য অন্য খরচ করে নেই অনেক পরিমাণ, গাছের পিছিয়ে একটু খরচ করি, আমরা ভালো থাকবো। গাছ পাললে মন মানসিকতা ভালো থাকে, শারীরিকভাবে তৃপ্তি পাওয়া যায়, মানসিকভাবে তৃপ্তি পাওয়া যায়। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। বাহারি রঙের গাছ রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়, প্রায় একশো সতেরোটার মতন স্টল রয়েছে, অনেক অনেক গাছ রয়েছে, দেশি বিদেশি বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। আসুন ঘুরে যান, বিভিন্ন জাত দেশি বিদেশি অনেক ছোট বড়। বাবা আমার বড় গাছ নেওয়ার দরকার না, আমি ছোট গাছ নেই, এক দু বছর পরে আবার ওইটাই বড় হয়ে যাবে। গাছ তো সবসময় বড়ই হয়, গাছ তো কোনোদিন ছোট হয় না। সবাই আসুন, গাছকে ভালোবাসুন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে আপনারা kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে আপনারা kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। আমরা ইনশাল্লাহ সুন্দর একটা সলিউশন কিংবা পরামর্শ দিয়ে থাকি। এই যে দেখুন জলপাই কি পরিমাণ ফুল আসছে, অনেক পরিমাণ ফুল রয়েছে জলপাই গাছে। সায়েম নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলা চলে আসুন, অনেক কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারি। আসুন ঘুরে যান জাতীয় বৃক্ষ মেলায়, ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আসুন, গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে যান, গাছকে ভালোবাসুন। অদ্যপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
যাতে আরও সুন্দর সুন্দর নার্সারির সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিতে পারি। সবাই ভালো থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে সায়েম নার্সারি জাতীয় বৃক্ষ মেলা, মোহাম্মদ আসলাম ভাইয়ের এই যে বড় বাগানের ঠিকানা, মোবাইল নাম্বার এই যে আবারও দিয়ে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, গাছকে ভালোবাসবেন। জাতীয় বৃক্ষ মেলা আসুন, ঘুরে যান, ছেলে মেয়েকে গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেন। দেখুন এক একটা গাছে কি পরিমাণ মালটা কমলা ধরে রয়েছে। আগের চেয়ে অনেক কম দামে বিক্রি করা শুরু করে দিয়েছে। আসুন বৃক্ষ মেলায় ঘুরে যান।
আচ্ছা দুইশো টাকা দেন, দেন দিয়ে দিয়ে দুশো টাকা। না না, দুশো টাকা নেন আমার। দিয়ে বাইরে না।
অনেক কাস্টমার রয়েছে সায়েম নার্সারিতে।
ও তো পাতা পোতা সব মরা, ওইটারও মরা, এটারও মরা।
ওর নিচের পাতাটা মরা থাকবো ম্যাম, নিচের পাতাটা মরা থাকবো, উপরের পাতাটা ক্লিয়ার তো ক্লিয়ার, অত তাড়াতাড়ি উপরে উঠে যাইবে।
আর এটা এটা এটাও একই, এটা দেখি।
আপনি ভিয়েতনাম নারকেলও চেনেন? চেনেন? অনেক কাস্টমার রয়েছে সায়েম নার্সারিতে, কারণ অফারের ভিডিও চলতেছে।
ধরার বয়স হয়েছে নি?
এই যে অরবরই ধরা আছে, এই যে অরবরই ধরা,
সুপার বাবা যদি নেন, এই যে আপনার নিলে
ওইটা তো ধরা আছে, অত বড় গাছ
এ আপনার ধরতে সময় লাগে না, এক বছরের ভিতরে ধরে যাইবে।
করমজা ধরা ধরা না বলে,
এই যে দেখুন সায়েম নার্সারিতে মিষ্টি করমজা ফল সহ।
এই যে মিষ্টি করমজা
ভাই এটার দাম কত ভাই?
একবার ফল সহ, দাম মাত্র চারশো টাকা।
এই যে সায়েম নার্সারিতে দেখুন মিষ্টি করমজা ফল সহ
বেচতে লাইছেন? হ্যাঁ, ফলটা যেন পরে যায় না, ফলটা যেন পরে যায় না।
বিক্রি করে লাইছো? আয় হায় রে। অনেক কাস্টমার রয়েছে সায়েম নার্সারিতে, অফারে বেচা কিনা চলতেছে। আসুন ঘুরে যান, অনেক কম দামে গাছ বিক্রি করতেছে সায়েম নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় প্রথমেই অনেক কম দাম গাছ বিক্রি শুরু করছে সায়েম নার্সারি। আসুন ঘুরে যান। নার্সারিতে মিষ্টি করমজা ফল সহ। ভাই এটার দাম কত ভাই?
একবার ফল সহ, দাম মাত্র চারশো টাকা।
এই যে সায়েম নার্সারিতে দেখুন মিষ্টি করমজা ফল সহ
বেচতে লাইছেন? হ্যাঁ, ফলটা যেন পরে যায় না, ফলটা যেন পরে যায় না।
বিক্রি করে লাইছো? আয় হায় রে। অনেক কাস্টমার রয়েছে সায়েম নার্সারিতে, অফারে বেচা কিনা চলতেছে। আসুন ঘুরে যান, অনেক কম দামে গাছ বিক্রি করতেছে সায়েম নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় প্রথমেই অনেক কম দাম গাছ বিক্রি শুরু করছে সায়েম নার্সারি। আসুন ঘুরে যান।
এই আমগুলোর বেশিরভাগ দেখতেছি এক।